হ্যালো স্টুডেন্টস, আজ আমরা ক্লাস 12-এর প্রবাহী তড়িৎ অধ্যায়ের ছায়া প্রকাশনী বইয়ের সেট ওয়ানের কিছু অঙ্ক করব। প্রথম অঙ্ক দেওয়া আছে সেট ওয়ানের একের দাগ, এসি প্রবাহ মাত্রার কম্পাঙ্ক 50 হার্জ, কত সময় পরে প্রবাহ মাত্রার মান শূন্য থেকে আরএমএস মানের সমান হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে কি দেওয়া আছে আমাদের এখানে? এখানে আমাদের দেওয়া আছে কম্পাঙ্ক n is equal to আমাদের 50 হার্জ। আর কি বলেছে, কত সময় পরে প্রবাহ মাত্রার মান শূন্য থেকে আরএমএস মানের সমান হবে। এবার আমরা জানি কি প্রবাহ মাত্রা I RMS এর মান কি হয় না I0 by √2। এখন আমরা যদি ধরে নিই মূল প্রবাহ মাত্রা যদি I is equal to I0 sine omega t, তাহলে আমরা এর মান কার সঙ্গে সমান হবে না আরএমএস মানের সঙ্গে সমান হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি, এটা সমান সমানই দিয়ে দিতে পারি আমরা I0 by √2। তাহলে I0 by √2 যদি হয় তাহলে I0 I0 কেটে যাবে, সাইন ওমেগা টি সমান সমান আমরা কি লিখতে পারি, সাইন ওমেগা টি সমান সমান 1 বাই √2। এখন ওমেগা is equal to কি আমাদের, ওমেগা is equal to আমরা জানি 2 পাই এন, এর মান দেওয়া আছে, তাহলে আমরা এখানে বসিয়ে দিই sine omega t is equal to 1 by √2 না কত, 1 বাই √2 কত হয়, সাইন কতর মান না সাইন পাই বাই 4 এর মান 1 বাই √2, অর্থাৎ সাইন 45। ওমেগা টি সমান সমান আমরা কি পাচ্ছি পাই বাই 4, ওমেগার মান হচ্ছে আমাদের 2 pi n into t is equal to আমাদের pi by 4। Therefore t is equal to কত আসছে, পাই পাই কেটে যাচ্ছে আমাদের, তাহলে আসছে 1 বাই 8 n। তাহলে টি সমান সমান কি পেলাম 1 by 8 n, 1 by 8 n এর মান কত আমাদের, এন এর মান দেওয়া আছে 50। এটাকে দেখি ক্যালকুলেট করে কত আসে, এটার মান আসছে আমাদের 2.5 into 10 to the power -3 second. এটাই আমাদের নির্ণেয় সময়, অর্থাৎ প্রবাহ মাত্রার মান শূন্য থেকে আরএমএস মানের সমান হতে কত সময় নিচ্ছে না, প্রবাহ মাত্রার মান শূন্য থেকে কত সময় পড়ে, তাহলে নির্ণেয় সময় হচ্ছে আমাদের কত 2.5 into 10 to the power -3 second. কত সময় পরে বলেছে, তাহলে সময় পেলাম 2.5 into 10 to the power -3 second. এরপরে চলে আসছি দুয়ের দাগের অঙ্কে। দেওয়া আছে যদি একটি পরিবর্তী প্রবাহ মাত্রা I is equal to I1 sine omega t plus I2 cos omega t হয়, তবে আরএমএস প্রবাহ মাত্রা কত হবে আমাদেরকে নির্ণয় করতে হবে। কি দেওয়া আছে হয় কি দেওয়া আছে একবার দেখে নিই। তবে RMS প্রবাহমাত্রা কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আই সমান সমান আমাদের কত দেওয়া আছে? I one sine omega t plus I two cos omega t। I RMS বের করতে গেলে আমরা কি করতে হবে না, প্রবাহমাত্রার আগে বর্গ নিতে হবে, তার গড় করতে হবে, গড় নেওয়ার পর তার আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে I square সমান সমান আমরা কত পাই আগে দেখে নিই। I square সমান সমান কি আসছে না, আই ওয়ানের square sine square omega t plus I two square cos square omega t plus twice I one I two sine omega t cos omega t। তাহলে আমরা আই স্কোয়ারের গড় নির্ণয় করি অর্ধ পর্যায়কালে, তাহলে 1 by T by two 0 to T by two কি হবে না, এটা আছে আই ওয়ানের square sine square omega t plus I two square cos square omega t plus I one I two R two sine theta cos থিটাকে আমরা লিখতে পারি সাইন টু থিটা। তাহলে I one I two লিখলাম, এটাকে লিখলাম sine two omega t dt সমান সমান আমরা এটাকে লিখতে পারি টু বাই টি। I ওয়ানের স্কোয়ার না হয় বাইরে চলে এলো, কিন্তু আমরা সাইন স্কোয়ার থিটাকে ইন্টিগ্রেশন করার জন্য নিচে একটা আমরা দুই দিয়ে ভাগ করি বাইরে আর টু সাইন স্কোয়ার থিটা করে দিই, তাহলে কি আসবে আই ওয়ানের square by two, two sine square theta, সেটাকে আমরা লিখতে পারি টু সাইন স্কোয়ার থিটা মানে কি one minus cos two theta dt। এটা গেল প্রথম পোর্শনের জন্য এইটুকু। দ্বিতীয় পোর্শনের জন্য ঠিক একই রকম হবে, কি হবে I two square by two 0 to T by two twice cos square theta one plus cos two theta dt। আর পরেরটার জন্য আমাদের কিছুই করার দরকার নেই, I one I two 0 to T by two sine two omega t dt। এবারে তিনটে ইন্টিগ্রেশনকে আমরা উপরে করি, কমপ্লিট করি, দেখি কি আসে।
I স্কোয়ারের গড় টু বাই টি অর্ধ পর্যায়কালে 0 to T by 2 কি আসছে? I ওয়ানের square by 2, 1 minus cos 2 omega t, এটা আমাদের কি আসবে না t minus sine 2 omega t by 2 omega, এটার মান 0 থেকে টি বাই টুর মধ্যে, 0 to T by 2। পরের পোর্শনটা কি আসছে? I two square by 2। এই ক্যালকুলেশনগুলোকে আমরা যদি আলাদাভাবে করে নিই অবশ্যই অসুবিধা হয় না। কি মান আসছে? I two square, এটার মান আসছে আমাদের 1 plus sine 2 omega t by 2 omega, এটার মানটাও একই 0 থেকে টি বাই টুর মধ্যে। আর পরবর্তীতে কি আছে না আমাদের I one I two, তার মান আমাদের minus cos 2 omega t by 2 omega, এর মানটাও আমরা 0 থেকে টি বাই টুর মধ্যে বসাবো। কি আসছে দেখে নিই। টু বাই টি ইন্টু প্রথম পোর্শন I ওয়ানের স্কোয়ার বাই টু। আমরা যদি জিরো বসাই, টির মান জিরো হলে জিরো হয়ে যাবে, সাইন জিরোর মান জিরো। এরপর কি আসছে না T by two, T by two বসালে এটা কত আসবে আমাদের পরবর্তীতে টি বাই টু। আর সাইন টু ওমেগা টি, এই টির জায়গায় যদি টি বাই টু বসাই কি আসে দেখে নিই আমরা। সাইন টু ওমেগা টি, টির জায়গায় আমরা কত বসাবো না টি বাই টু। এখন ওমেগা সমান সমান কি আমাদের টি is equal to আমরা জানি টু পাই বাই ওমেগা, তাহলে ওমেগা সমান সমান আমরা এখানে বসাতে পারি টু পাই বাই টি। বসালে কত আসে দেখে নিই আমরা।
সাইন টু ইন্টু ওমেগার জায়গায় বসিয়ে দিলাম আমরা two pi by T into T by two, T T কেটে গেল, টু টু কেটে গেল, sine two pi, sine two পাইয়ের মান কত? জিরো, তাহলে উপরে জিরো বাই সামথিং জিরো হয়ে যাবে, তাহলে এই পোর্শনটা থাকবেই না। ঠিক পরের পোর্শনটাতেও আমাদের I two square by two, zero বসালে দুটোই জিরো হয়ে যাবে, কারণ এটাও সাইন। টি বাই টু বসালে প্রথমটা আসবে টি বাই টু, দ্বিতীয়টাও এটাও সাইন টু ওমেগা টি, এটাও sine two omega t, same জিনিস আসবে, এটাও জিরো হয়ে যাবে এখানটায় টি বাই টু বসালে, তাহলে পরবর্তী পোর্শনটা এখানেও থাকবে না। এরপর আসছে আমাদের I one I two, I one I টুর জায়গায় কি হবে? প্লাস I one I two কি আসছে আমাদের, এখানে যদি জিরো বসাই তাহলে minus one by two omega, মাইনাসে মাইনাসে প্লাস হবে, টির জায়গায় টি বাই টু বসালে কত আসবে? ওমেগার জায়গায় আমরা একই রকমভাবে বসিয়ে দেবো ওমেগার মানটা, বসালে আসবে cos two pi, cos two পাইয়ের মান কত না প্লাস ওয়ান, তাহলে আমরা কত পাবো এখানে ওয়ান বাই টু ওমেগা, তাহলে one minus of one by two omega plus one by two omega zero হয়ে যাবে, তাহলে এই পোর্শনটা থাকবেই না আমাদের, থাকবে শুধু সামনের এইটুকু। তাহলে এখানে আছে টু বাই টি ইন্টু উপর বাইরে থেকে কি কমন আসছে, ভিতর থেকে আমাদের বাইরে আসছে কি না টি বাই ফোর, টি টি কেটে গেল, দুই থাকলো, আর ভিতরে কি পড়ে থাকছে আই ওয়ানের square plus I two square. তাহলে আই স্কোয়ারের মান আমরা এটা পেলাম, তাহলে I R M S এর মান কত পাবো? I R M S সমান সমান আমাদের কত আসবে? রুট ওভার I ওয়ানের square plus I two square by two, I ওয়ানের square plus I two square, আর নিচে টু আছে, তার দুটোরই বর্গমূল করতে হবে, করলে আমরা I R M S এর মান পেয়ে যাব, এটাই আমাদের উত্তর হবে। এরপরে চলে আসছি আমরা তিনের দাগের অঙ্কে। দেওয়া আছে কোনো বাড়ির বৈদ্যুতিক লাইনের বিভব পার্থক্য এসি ভোল্টমিটারের সাহায্যে মেপে দেখা গেল 234 ভোল্ট, লাইন কম্পাঙ্ক 50 হার্জ হলে লাইন ভোল্টেজের সমীকরণ প্রতিষ্ঠা করো। এবার 234 ভোল্ট এসি ভোল্টমিটারের সাহায্যে মেপে দেখা গেছে, মানে এটাই আমাদের আরএমএস মান ভোল্টেজের। তাহলে আমরা আরএমএস এর মান যদি 234 ভোল্ট পাই, তাহলে ই জিরোর সর্বোচ্চ মান কি পাবো? ই জিরো সমান সমান কি হবে? √2 ইন্টু ই আরএমএস। তাহলে √2 ইন্টু ই আরএমএস কত না 234 ভোল্ট। দেখি কত আসে, root two into 331, এটার মান আসছে আমাদের 331 ভোল্ট। তাহলে ই জিরো পেয়ে গেলাম। কি দেওয়া আছে এছাড়া? কম্পাঙ্ক, কম্পাঙ্ক এন is equal to আমাদের 50 হার্জ দেওয়া আছে। তাহলে ওমেগা is equal to কি জানি আমরা? Omega is equal to 2 pi N is equal to, তাহলে কত আসবে? 2 পাই ইন্টু 50 is equal to 50 দুগুণ 100 পাই এত হার্জ। তাহলে ওমেগার মান পেয়ে গেলাম। তাহলে লাইন কম্পাঙ্ক 50 হার্জ হলে লাইন ভোল্টেজের সমীকরণ, তাহলে লাইন ভোল্টেজের সমীকরণ কি কি হবে? লাইন ভোল্টেজের সমীকরণ E is equal to E zero, E জিরোর মান কত না আমাদের 331, E zero sine omega t, ওমেগার মান 100 পাই ইন্টু টি। এটাই হচ্ছে আমাদের লাইন ভোল্টেজের সমীকরণ, ই is equal to 331 sine 100 pi t. এরপর চলে আসছি পাঁচের দাগের অঙ্কে। দেওয়া আছে সময় টি এর সাথে একটি এসি উৎসের ভোল্টেজ ভি এর সম্পর্কটি হলো V is equal to 100 sine 100 pi t cos 100 pi t, যেখানে টি এর একক সেকেন্ড এবং ভি এর একক ভোল্ট। ভোল্টেজের শীর্ষমান ও কম্পাঙ্ক কত আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখান থেকে কি দেওয়া আছে দেখি। দেওয়া আছে V is equal to 100 sine 100 pi t cos 100 pi t। এটাকে আমরা 50 গুণ 2 লিখতে পারি, 2 সাইন থিটা, এটা থিটা এটাও থিটা, তাহলে 2 sine theta cos theta হলে আমরা কি লিখতে পারি না sine 2 theta, 2 theta হলে 2 ইন্টু 100 পাই টি মানে 200 পাই টি। এটাকে আমরা সাধারণ সমীকরণ V0 sine omega টির সঙ্গে যদি কম্পেয়ার করি তাহলে ভোল্টেজের শীর্ষমান কত পাবো? তাহলে ভোল্টেজের শীর্ষমান সাধারণ সমীকরণ কি আমরা লিখতে পারি? সাধারণ সমীকরণ V is equal to কি V0 sine omega t এর সঙ্গে তুলনা করলে আমরা কি পেয়ে যাচ্ছি? ভোল্টেজের শীর্ষমান আর কম্পাঙ্ক পেয়ে যাব। কিভাবে? ওদের ভোল্টেজের শীর্ষমান লিখে দিই, ভোল্টেজের শীর্ষমান V is equal to 50 volt আর কম্পাঙ্ক কম্পাঙ্ক, আমাদের কম্পাঙ্ক কি না এন। আমরা ওমেগা is equal to কি জানি? Omega is equal to 2 pi n। তাহলে এন is equal to কি পাবো না ওমেগা বাই 2 পাই। এখানে কম্পেয়ার করলে ওমেগা কত পাচ্ছি? ওমেগার মান 200 pi, 200 pi by 2 pi কত পেলাম? 100 হার্জ। তাহলে আমরা কম্পাঙ্ক পেলাম 100 হার্জ, আর ভোল্টেজের শীর্ষ মান কত পেলাম না ভি is equal to 50 volt. শীর্ষ মানটাকে আমরা V0 দিয়ে দিই, V0 is equal to 50 volt. এটাই আমাদের উত্তর। এরপর আসছি ছয়ের দাগের অঙ্কে। দেওয়া আছে একটি পরিবর্তী প্রবাহের রাশিমালা I is equal to 0.5 sine 100 pi t ampere। কম্পাঙ্ক, শীর্ষমান আর গড় বর্গের বর্গমূলের মান নির্ণয় করতে হবে। গড় বর্গের বর্গমূলের মান মানে আইআরএমএস এর মান বের করতে হবে, কম্পাঙ্ক এন এর মান বের করতে হবে, আর শীর্ষ মান অর্থাৎ I0। এই তিনটে মান আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে কি, I is equal to 0.5 sine 100 pi t, এটা দেওয়া আছে। এটাকে যদি আমরা সাধারণ সমীকরণ I0 sine omega টির সঙ্গে কম্পেয়ার করি, প্রবাহ মাত্রার সাধারণ সমীকরণ চলতড়িতের ক্ষেত্রে, এসি কম প্রবাহ ক্ষেত্রে সাধারণ সমীকরণ I0 sine omega t লিখে দিই। সাধারণ সমীকরণ কারণ I is equal to I0 sine omega t এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই কি পাচ্ছি না শীর্ষমান, প্রবাহ মাত্রা শীর্ষমান I0 সমান সমান 0.5 এত অ্যাম্পিয়ার। আচ্ছা, কম্পাঙ্ক এন সমান সমান কি হবে? আমরা জানি omega is equal to 2 pi n, তাহলে এন is equal to আমাদের আসছে ওমেগা বাই 2 পাই। তাহলে ওমেগার মান কত কম্পেয়ার করে পাচ্ছি আমরা 100 pi by 2 pi is equal to 50 hertz। কম্পাঙ্ক পেয়ে গেলাম 50 হার্জ। আর কি বলেছে? RMS এর মান। তাহলে গড় বর্গের বর্গমূল, গড় বর্গের বর্গমূল অর্থাৎ I RMS সমান সমান কি? I zero by root two। I জিরোর মান কত আমাদের? 0.5 by root two। দেখি মানটা কত আসে, আসছে 0.354 এত অ্যাম্পিয়ার। তাহলে আমরা কি পেয়ে গেলাম? শীর্ষ মান 0.5 অ্যাম্পিয়ার, কম্পাঙ্ক 50 হার্জ আর গড় বর্গের বর্গমূলের মান 0.354 অ্যাম্পিয়ার। এটাই উত্তর। সাতের দাগের অঙ্ক দেওয়া আছে, একটি পরিবর্তী বিভব প্রভেদের রাশিমালা হলো is equal to 200 cos 200 pi t minus pi by 4 volt। কম্পাঙ্ক, শীর্ষ মান ও RMS মান নির্ণয় করো। এটাকে যদি আমরা is equal to E zero cos omega t minus phi এর সঙ্গে তুলনা করি, কি দেওয়া আছে? Is equal to 200 cos 200 pi t minus pi by 4। সাধারণ সমীকরণ E is equal to E0 cos omega t minus phi এর সঙ্গে তুলনা করে, এর সঙ্গে তুলনা করে পাই কি পাচ্ছি না, আমাদের কম্পাঙ্ক শীর্ষ মান ও RMS মান চাই। শীর্ষ মান কত? শীর্ষ মান E0, E0 সমান সমান আমাদের 200 ভোল্ট। কম্পাঙ্ক n is equal to omega by 2 pi, ওমেগার মান কত? 200 pi, 200 pi by 2 pi, pi কেটে গেল, কত আসছে না 100 হার্জ। আর কত না শীর্ষ মান কম্পাঙ্ক RMS মান, RMS মান সমান সমান কি না E0 by root two। ই জিরোর মান কত? 200 বাই রুট টু। দেখি কত আসে। একটুখানি সংশোধন আছে এখানটায়, অঙ্কটায় দেওয়া আছে আমাদের 220। 220 হলে এই জায়গায় মানগুলো একটু চেঞ্জ হয়ে যাবে। 220, তাহলে শীর্ষ মান হয়ে যাবে আমাদের 220, এটাতেও আসবে 220। তাহলে 220 বাই রুট টু, দেখি কত আসে আমাদের। আরএমএস মান আসছে আমাদের 155.6 ভোল্ট। তাহলে আমরা কি কি পেলাম? শীর্ষ মান 220 ভোল্ট, কম্পাঙ্ক পেলাম 100 হার্জ, আর আরএমএস মান পেলাম 155.6 ভোল্ট। এটাই আমাদের উত্তর।